নমস্কার, ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় মহর্ষি দুর্বাসা কে ছিলেন, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মহর্ষি অত্রির পুত্র ছিলেন দুর্বাসা। তার মাতা ছিলেন অনুসূয়া। তিনি ছিলেন অত্যন্ত ক্রোধপ্রবণ স্বভাব বিশিষ্ট। বিবাহের সময় তিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন যে তার স্ত্রী কন্দলীর শত অপরাধ ক্ষমা করবেন। সেই অনুসারে তিনি স্ত্রীর শত অপরাধের পর একটি অপরাধে তাকে একটি সাপ দিয়ে ভস্ম করে দেন। কন্যার শোকে ঔর্বমুনি দুর্বাসাকে অভিশাপ দেন যে তার গর্ভ শীঘ্রই খর্ব হবে। ফলে মহারাজ অম্বরীশের কাছে তিনি বিপর্যস্ত হন। তিনি যদুবংশীয়া এক নাংসা নাম্নী এক কন্যাকে বিবাহ করেন। তিনি দুর্বাসার সেবা করে কুন্তি, কর্ণ, যুধিষ্ঠির, ভীম অর্জুনকে লাভ করেছিলেন। দুর্বাসার অভিশাপে ইন্দ্র শ্রীভ্রষ্ট হন। শকুন্তলাকে দুষ্মন্ত পরিত্যাগ করেন। ঋষি দুর্বাসার আরেকটি অন্যতম ঘটনা হল, একদিন দুর্বাসা উত্তপ্ত পায়েস খেতে খেতে কৃষ্ণকে সেই পায়েস সর্বাঙ্গে মাখতে বলেন। কৃষ্ণ পদতল ছাড়া সর্বাঙ্গে সেই পায়েস মাখেন। তথাপি কৃষ্ণের মনের ক্রোধ না জন্মানোর জন্য অবশিষ্ট পায়েস রুক্মিণীর সারা গায়ে তিনি নিজে মাখিয়ে দিয়ে বললেন, আমাকে রথে চড়িয়ে নিয়ে চলো বলে কষাঘাত করতে লাগলেন। এতেও কৃষ্ণ ক্রুদ্ধ না হওয়ায় দুর্বাসা তার উপর সন্তুষ্ট হন। তাকে বর দিয়ে বলেন, রুক্মিণী সবার আদরণীয়া হবে, জরা ব্যাধি কোনোদিন তার দেহ স্পর্শ করবে না। আর পায়স লিপ্তাঙ্গ হওয়ার জন্য কৃষ্ণের সর্বাঙ্গ দুর্ভেদ্য হবে। সেই জন্যই পরবর্তীকালে ব্যাধের বাণ শ্রীকৃষ্ণের পদতলকে বিদ্ধ করেছিল। এটিই ছিল মহর্ষি দুর্বাসার কাহিনী। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। অনেক ভালো থাকুন। জয় শ্রী গণেশ।